রাস্তা ওইদিক দিয়ে, ওইদিক দিয়ে উপরে উপরে যাবেন, ওইদিকে উপরে। দু পঞ্চাশ জনকে ডাকতে পারেননি?
অ্যাকচুয়ালি পৌরসভার দুর্নীতি নিয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসারকে একাধিক বিষয় উল্লেখ করে আরটিআইয়ের কপি আমরা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়েছিলাম। সেই কপি সফট কপি পাঠিয়েছিলাম, এবার হার্ড কপি আমরা দিয়ে রিসিভ করানোর জন্য গিয়েছিলাম। আমাদের যে বিষয়গুলো নিয়ে দাবি বা তথ্য জানতে চেয়েছি, সেই বিষয়গুলোর ভিতরে প্রথমে আছে আবাস যোজনা। আবাস যোজনার বিগত তিন অর্থ বছরে কতটা বেনিফিশিয়ারিকে ঘর দেওয়া হয়েছে তার সম্পূর্ণ তালিকা আমরা চেয়েছি। পাশাপাশি আমরা ব্লু টয়লেট, যেটা ডোমকলের আকাশে বাতাসে শোনা যাচ্ছে, সেই ব্লু টয়লেটের কি অবস্থা, ব্লু টয়লেটের টাকা কি খরচ হয়েছে, আদৌ কি ব্লু টয়লেট হয়েছে, সেই তথ্য আমরা লিখিত আকারে জানতে চেয়েছি। পাশাপাশি এই ডোমকল পৌরসভায় যে পৌর পৌরসেবা দেওয়ার জন্যে যে ভেহিকেল আছে, সেই ভেহিকেলের ম্যাক্সিমাম আমরা পড়ে থাকতে মরিচা পড়ে নষ্ট হতে দেখছি। তাই সেই সংখ্যা কতটা ভেহিকেল সুস্থ আছে আর কতটা অসুস্থ, মানে অচল আর সচল, সেই তালিকা আমরা চেয়েছি। পাশাপাশি আমরা জানতে চেয়েছি এই পৌরসভায় স্থায়ী অস্থায়ী কতজন কর্মী আছে, তাদেরকে কোথা থেকে বেতন দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, তাদের সম্পূর্ণ তালিকা আমরা চেয়েছি। এইসব বিষয়গুলো নিয়ে আরটিআই করেছি আমরা। এই বিষয় নিয়ে আরটিআইয়ের পাশাপাশি আমরা বিস্তারিত এক্সিকিউটিভ অফিসারের সঙ্গে আলোচনায় যেটা উঠে আস আসলো, উনি আমাদেরকে এই সমস্ত তথ্য আগামী কুড়ি থেকে পঁচিশ দিনের ভিতরে দিতে সহমত পোষণ করেছে। উনি আমাদেরকে এই তথ্যগুলো দেবেন। যদি না দেয় তাহলে আমরা আমাদের মতো আবার আন্দোলন সংগঠিত করব।
Bangla Today Now.